আজকের কেকটা মেক করার সময় ওভেনে হচ্ছে বেশি হিট হয়ে যায় আর উপর থেকে সামান্য পরিমাণ পুড়ে যায়। সো আমি হচ্ছে উপর থেকে এটাকে কেটে নিচ্ছিলাম। আর সাইডে যে একটু ফ্লেকি ভাব দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিচে অনেকটা সুগার জমে গিয়েছিল। আর সুগার যদি পুরোপুরি মেল্ট না হয় তখন কিন্তু এরকম উপর দিয়ে একটু ফ্লেকি টাইপের হয়ে যায়। আর আজকের কেকটা যেটা রিক্রিয়েট করেছিলাম সেটা হচ্ছে নিতু বাবুর্চির পোর্টফোলিওর একটা কেক রিক্রিয়েট করেছিলাম। আর আমি এই কেকটার রিলস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আপনারা সবাই হচ্ছে রাইট গেস করেছিলেন, এটা হচ্ছে নিতু বাবুর্চির পোর্টফোলিওর আপুর মেক করা একটি কেক। সো আমি তো জাস্ট অবাক যে এই কেকটা অনেক মানুষ চিনে, লাইক মানে এই কেকটা যিনি রিক্রিয়েট করেছে নিতু বাবুর্চির পোর্টফোলিওর আপুকে সবাই মোটামুটি চিনে। তো প্রতিভা এমন একটা জিনিস, মানে প্রতিভা আপনাকে ফেমাস বানিয়েই ছাড়বে। আপনি যতটা প্রতিভাবান হবেন, মানে আপনার সবাইকে শো করতে হবে না, আপনাকেই মানুষ চিনে নিবে আপনার প্রতিভা দ্বারা। ওনার হাতের কাজ মাশাআল্লাহ এত বেশি নিখুঁত, মানে আপনার চোখে লেগে থাকবে ওনার হাতের কাজ দেখলে। মানে ওনার হাতের কাজ নর্মাল কোনো পার্সনের না, আল্লাহ হয়তো ওনাকে অনেক বেশি প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, না হলে এইরকম হাতের কাজ আসলে খুবই রেয়ার। এমন কাজ মানে সবাই করতে পারে না, কারণ উনি যে পরিমাণ নিখুঁতভাবে এক একটা কেক মেক করে, আমাদের মানে চোখ হচ্ছে ছানা বড়া হয়ে যায় যখন আমরা দেখি কেকগুলো। আর কেকগুলো দেখলে মনে হয় যে মানে নিজের কাছে যদি রেখে দিতে পারতাম আর কি, এত বেশি সুন্দর হয় ওনার কেকগুলো। আর বাংলাদেশে বেকিং সেক্টরে এমন কোনো মানুষ নেই যে ওনাকে চিনে না। আমি হচ্ছে ওনার নাম নেওয়ার সাথে সাথেই দেখলাম যে সবাই ওনাকে মেনশন করছেন, মেনশন করে হচ্ছে আমার রিলস, ফেসবুক, টিকটক সব কিছুতেই হচ্ছে সবাই মেনশন করছেন ওনাকে। তো এটা দেখে আমি খুব মানে অবাক হলাম যে যারা বেকিং সেক্টরেও নেই তারাও কিন্তু ওনাকে খুব মানে ফেমাস উনি একজন মানুষ, সেটা আর কি প্রুফ করে দিল। আর ওনার এক একটা কাজ দেখতে যতটা সিম্পল মনে হয় কিন্তু আসলে এরকম না যে অনেক সিম্পল। ওনার ওনার মেক করা কেকগুলো মানে নিজেরা যখন রিক্রিয়েট করি দেখা যায় যে এক একটা কেক করতে দুই থেকে তিন ঘন্টা চলে যায়, বাট আসলে কেকটা ওনার মতো পারফেক্ট হয় না। আর এই কেকটা করার টাইমে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, কজ ওনার মতো নিখুঁত হবে কিনা সেটা নিয়েও আমি অনেক বেশি টেনশনে ছিলাম। বাট পরবর্তীতে যেটা দেখলাম আলহামদুলিল্লাহ আমার হচ্ছে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়েছিল। মানে আমি নিজেও কল্পনা করিনি যে এত বেশি পারফেক্ট হবে আর এত বেশি নিখুঁত হবে কেকটা দেখতে। আর আমাকে যে কাস্টমার আপু পিকচার রেফারেন্স দিয়েছিলেন ওটা কিন্তু নিতু বাবুর্চির পোর্টফোলিওর না, উনিও হচ্ছে নিতু বাবুর্চির পোর্টফোলিওর একজন বেকার হচ্ছে ওটা রিক্রিয়েট করেছিল, ওই কেকটাই হচ্ছে আমাকে পিকচার রেফারেন্স হিসাবে দেয়। তো ওই কেকটার যে স্মুথনেসটা একটু কম ছিল, কজ এই কেকটা হচ্ছে মেনলি একটু বেশি মানে ফ্রিজিং না করে হচ্ছে উপরে যে বেকিং পেপার দিয়ে ডেকোরেশনটা সেটা কমপ্লিট করা অনেকটা টাফ, কারণ যদি আপনি ভালো করে এটাকে ফ্রিজিং করে নেন তাহলে হচ্ছে উপরের সারফেসটা কোনোভাবে বেকিং পেপারের সাথে লেগে উঠে যাবে না। সো এই ক্ষেত্রে হচ্ছে মানে ফ্রিজিং করাটা মাস্ট আর কি। কেকটা এতটা বেশি সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমার কাছে আমি রেখে দিই, কারণ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল সামনাসামনি। এই কেকটার না কোনো ভালো পিকচারও আমি তুলতে পারি নাই টাইমের অভাবে, মানে তাড়াহুড়া করে হচ্ছে কেকটা ডেলিভার করা লেগেছিল, তো এই জন্য আর কি ছবিও ভালো করে তুলতে পারিনি। আর এই কেকটার অনেকেই আউটলুক দেখতে চাচ্ছিলেন, সো এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটলুক। আমি হচ্ছে এই কেকটার রিলস যখন আপলোড করি, মানে এটা মানে ডিরেক্টলি ভাইরাল হয়ে যায় আমাদের TikTok account, Facebook account, Instagram account, এগুলো সব কিছুতে এই কেকটা ভাইরাল হয়ে গিয়েছে। এই কেকটা সবাই অনেক বেশি লাইক করেছে। আরেকটা কথা, আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাদের টিকটক, ফেসবুক অ্যাকাউন্টে অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলো দেন নাই, অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন আমাদের পেজকে। Cake Niben এই নামেই হচ্ছে আমাদের প্রত্যেকটা পেজ ওপেন করা আছে, আপনারা কিন্তু ফলো দিয়ে আসবেন। এই কেকটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন।